একটা হাদিস শুধু আমি আপনাকে স্মরণ করিয়ে দিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা পাপের কথা বলেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনাকারী, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার দোয়ার অধ্যায় 45 নম্বর অধ্যায়ের 99 বা 90 নম্বর পর্বে হাদিসটাকে উল্লেখ করেছেন। 3540 নম্বর হাদিস। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলছেন, আর রাসূল সাল্লাম আল্লাহর কাছ থেকে বলছেন যে ইন্নাল্লাহা ইয়াকুল, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ক্বালা ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাআউতানি ওয়া রাজাউতানি গাফারতু লাকা আলা মা কানা ফিক ওয়ালা উবালি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে, আদম সন্তানকে ডেকে বলছে, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাআউতানি। শব্দগুলো শুনেন, হাদিস তো বহুবার শুনেছেন, এই হাদিস আমরাও বহুবার পড়েছি, কিন্তু প্রত্যেকটা শব্দ যদি আপনি লক্ষ্য করেন আপনি বুঝতে পারবেন যে হাদিসের ভাষাতে কি আছে। আল্লাহ বলেছে, কাশি দেওয়ার সময় মুখে হাত দিবে, ঠিক আছে, তো সাউন্ডটা কম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাআউতানি, তুমি যখন আমাকে ডাকবা, ও রাজাউতানি, যতবার আশা নিয়ে আমার কাছে ফিরে আসবা, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দিব, ওয়ালা উবালি, আমি কোনো পরোয়া করি না। আল্লাহ আপনাকে আমাকে বলতেছে যে তুমি যখনই আমাকে ডাকবা, যতবারই তুমি আশা নিয়ে আসবা আমার কাছে, আমি তোমাকে তখনই ক্ষমা করে দেব। মা কানা ফিক, তোমার পাপ কি আছে এটা আমি দেখব না, ওয়ালা উবালি, আর আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি এটা কোনো পরোয়া করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আল্লাহ বলছে আমি কোনো পরোয়া করি না। কি আছে এই শব্দের মধ্যে? আল্লাহ বলছে মা দাআউতানি, মানে যতবার তুমি ডাকবা, ও রাজাউতানি, যতবার ফিরে আসবা। তার মানে অনেকে প্রশ্ন করে, আমরা তো তওবা করে নিয়েছি, আবার সে পাপ হয়ে গেছে, কি করব? আপনার জীবনের সময় হচ্ছে মৃত্যু পর্যন্ত। এই মৃত্যু পর্যন্ত আপনি যতবার অন্যায় হয়ে যাবে, ততবার যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, ততবারই আল্লাহ আপনাকে ক্ষমা করবে। এটার মেসেজ রয়েছে। তারপর আল্লাহ কি বলেছে জানেন? আল্লাহ বলেছে, বান্দা মা কানা ফিক, তোমার পাপের থলির মধ্যে কত পাপ আছে আমি সেই ব্যাগের দিকে লক্ষ্যই করব না। আল্লাহ বলছে তোমার যে পাপের আমলনামা আছে আমি সেই আমলনামার দিকে ভ্রুক্ষেপই করব না। শুধু তুমি ক্ষমা চেয়েছ, আর তোমার পেছনে কত হাজার শত পাপ তুমি লুকিয়ে রেখেছ, আল্লাহ বলছে সে পাপের দিকে আমি ভ্রুক্ষেপ করব না। তুমি শুধু একবার যদি বলো আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ বলছে সমস্ত পাপকে আমি ক্ষমা করে দেব, সমস্ত পাপ। মা কানা ফিক, তোমার কি পাপ আছে আল্লাহ বলছে এটা আমি দেখবো না। ওয়ালা উবালি, আর আমি ক্ষমা করতে সক্ষম, আমি কোনো পরোয়া করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে আপনি কত পাপ করেছেন, কত পাপ লুকিয়ে রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতে চেয়েছে আপনাকে? আল্লাহ বলছেন ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, তোমার পাপ যদি হতে হতে আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, যদি আকাশে যত মেঘ আছে এত সংখ্যায় যদি তোমার পাপ থাকে, সুম্মা আস্তাগফারতানি, যদি এর পরে এসে তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা ওয়ালা উবালি, আল্লাহ বলছেন তখনও আমি তোমাকে ক্ষমা করবো, আমি কোনো পরোয়া করি না। তার মানে আপনার পাপ আমাদের মাথায় ধরবে না যে একজন ব্যক্তির পাপ আকাশ পৃথিবী ভরে যেতে পারে, পুরো পৃথিবী ভরে যেতে পারে, এমনও পাপ এই পাপে পৃথিবীতে আছে বা ছিল। কারণ এক একটা পাপ তো বিশাল কিছু, এক একটা পাপ মানুষকে ধ্বংস করে দেবে, এমনও পাপ মানুষ করে থাকে। এরকম কত শত পাপ করেছেও, এই পুরো পৃথিবীটা ভরে যাবে ওর পাপে। আল্লাহ বলছেন যদি লাউ বালাগা যুনুবুকা আনানাস সামাই, তোমার পাপ যদি বান্দা আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি, তারপরও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, আল্লাহ বলছেন গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দেব বান্দা, আমি কোনো পরোয়া করি না। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই হাদিসটি ইমাম তিরমিজি কোট করেছেন, যেমনটা বললাম 3540-এ পাবেন। কিন্তু এই হাদিসের সর্বশেষ টুকরাটা, এটা যেমন আশার বাণী তেমনি একটা সতর্ক বাণীও রয়েছে। কোনো ব্যক্তির পাপ যদি পুরো পৃথিবী ভরে যায়, আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু শর্ত হচ্ছে সেই পাপের মাঝে একটাও শিরিক থাকতে পারবে না, একটাও শিরিক থাকতে পারবে না, সামান্যতম শিরিক থাকতে পারবে না। এটা আল্লাহ শর্ত করে দিয়েছে। বান্দা তোর জীবনের যত পাপ আছে তুই কাউন্ট কর, খালি লক্ষ্য কর যে এখানে কোনো শিরকের পাপ তো নাই। কারণ শিরকের পাপ থাকলে আল্লাহ ক্ষমা করবে না। যদি শিরকের পাপ না থাকে, আল্লাহ বলছেন তোর জীবনের যত পাপ আছে, এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষাতে আমি বলি, আল্লাহ বলছেন ইয়া ইবনা আদম, ইয়া ইবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, তার মিডল টুকরায় ছিল যদি পাপ আকাশে ভরে যায়, আনানা সামা মানে আকাশের মেঘমালা পর্যন্ত, আর শেষের টুকরা কি আছে? ইয়া ইবনা আদম লাউ আতাইতানি, তুমি যদি আমার কাছে আসো এমন অবস্থায়, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, পুরো কোরা বলা হয় পুরো পৃথিবীকে, তোমার পাপ পৃথিবী ভরে গেছে। ইয়া ইবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি, ওই অবস্থায় তুমি আমার সাথে সাক্ষাৎ করেছো, সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআন লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আল্লাহ বলছে তোমার পাপ যদি পুরো পৃথিবীর সমান হয় আর সেই পাপের মধ্যে যদি আমার সাথে শিরক জনিত কোনো পাপ না থাকে, তাহলে তোমার এই পাপকে ক্ষমা করে দিতে কি লাগবে? এই আকাশ পুরো পৃথিবী সমান দয়া লাগবে, তাই না? আল্লাহ বলছে লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, তাহলে আমিও পৃথিবী ভরে তোমার জন্য ক্ষমা নিয়ে উপস্থিত হব। হাদিসের এটা শর্ত কি? আল্লাহ বলছেন শিরিক থাকতে পারবে না। কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে শিরিক করে মারা যায়, আল্লাহ এটা ওয়াদা করে নিয়েছে তাকে আল্লাহ ক্ষমা করবে না, যেটা সূরা নিসার 48 এবং 116 নম্বর আয়াতে দুই জায়গায় রিপিট করা হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া দুনা যালিকা লিমান ইয়াশা। এই আয়াত আমরা প্রত্যেকেই জানি, বহুবার শুনেছি, কিন্তু আপনি লক্ষ্য করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি বলেছে, বান্দা তোর সমস্ত পাপকে আমি ক্ষমা করে দিতে প্রস্তুত, তুই নিরাশ হওয়ার কিছু নাই, তোমাকে নিরাশ হতে হবে না, কিন্তু শর্ত হচ্ছে বান্দা তোমার এই পাপের মধ্যে যেন শিরকের পাপ না থাকে, শিরকের যেন কোনো পাপ না থাকে। এখন কেউ ধরেন শিরক করে ফেলেছে, তার কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া হলো যদি তোমার দ্বারা শিরকের মতন গুনাহও হয়ে গিয়ে থাকে, তাহলে এখনই সময়, তুমি এখন তওবা করে নাও, তোমার শিরকের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। কিন্তু এই অবস্থায় যদি কোনো ব্যক্তি মরে যায়, শিরিক নিয়ে মরে গেছে, এই ব্যক্তিকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। শিরিক করে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কোনো দিন অবস্থায় তাকে ক্ষমা করা হবে না। আল্লাহ বলছেন যেই ব্যক্তি চায় তার রবের সাথে তার সাক্ষাৎ হোক। আর একটা কথা জেনে নেন, যারা হাসরের মাঠে আল্লাহকে দেখে নেবে তারা যত বড় পাপী হোক না কেন তারা প্রত্যেকে জান্নাতি। কারণ জান্নাতি ব্যক্তি ছাড়া আল্লাহকে কেউ দেখতে পাবে না। পাপী আল্লাহকে দেখতে পাবে, হাসরের মাঠেই দেখতে পাবে। এটা বুখারী মুসলিমের হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ আছে, যেটা আপনি ইমানের অধ্যায় পেয়ে যাবেন, 74 নম্বর অধ্যায়, 70 নম্বর অধ্যায়, 80 নম্বর অধ্যায়, 81, 83 নম্বর অধ্যায়, বিশাল বিশাল হাদিস আছে। এই হাদিসগুলোর মধ্যে জিসরে জাহান্নামের হাদিসের মধ্যে আল্লাহ বলে দিয়েছে একটা পাপীও হাসরের মাঠে আল্লাহকে দেখতে পাবে, কিন্তু কোনো কাফের, কোনো মুশরিক আল্লাহকে দেখতে পাবে না। যারা পাপ করেও আল্লাহকে দেখতে পাবে তারা জাহান্নামে যাবে, জ্বলবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তার ঈমান থাকার কারণে আল্লাহর যদি তার কোনো নেকি নাও থাকে, আল্লাহ নিজের দয়ার হাতে তাদেরকে জাহান্নাম থেকে উঠাবে। কিন্তু শর্ত হচ্ছে শিরিক থাকতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্পষ্ট ভাষায় এটা জানিয়ে দিয়েছে, যেটা সূরা কাহাফের সর্বশেষ আয়াতে আমরা সব সময় পড়ে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা জানিয়েছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যেই ব্যক্তি চায় তার রবের সাথে তার সাক্ষাৎ হোক, তাহলে সে যেন ভালো ভালো কর্ম করে এবং কোন অবস্থাতে যেন তার রবের সাথে শিরিক না করে। ফামান কানা ইয়ারজু লিকা, যেই ব্যক্তি চায় তার রবের সাথে সাক্ষাৎ হতে, তাহলে তাকে বলা হয়েছে সে যেন সৎ কাজ করে, সে যেন সৎ কাজের সাথে আল্লাহর সাথে কোনো শিরিক না করে। এটা যেই ব্যক্তি করে দেখাতে পারবে তার আল্লাহর পক্ষ থেকে ওয়াদা রয়েছে যে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবে এবং তাকে আল্লাহ জান্নাত দেবে।